আল্লাহ বলেন ইজ্জতের মালিক আমি, সম্মানের মালিক আমি, কল্যাণের মালিকও আমি। সুবহানাল্লাহ। কল্যাণের মালিক কে? সমস্ত কল্যাণের মালিক কে? তার মানে আল্লাহ বলেছেন জিহাদের মধ্যে কল্যাণ রয়েছে। কি রয়েছে? কিতালের মধ্যে কল্যাণ রয়েছে। সুবহানাল্লাহ। কল্যাণ যদি নাই থাকতো, এই বাড়াইবাড়ি সীমান্তের আপনারা যারা বীরত্ব দেখিয়েছেন, বলেন তো এটা আপনাদের জন্য কল্যাণ নিয়ে আসছে না অকল্যাণ? কল্যাণ। এটা থেকে শিক্ষা রয়েছে। এটা থেকে কি শিক্ষা রয়েছে? যে মর্দে মুজাহিদরা, মুসলমানরা খেপে গেলে গা কাফেরদের কোনো খাওয়া নেই। ঠিক কি ঠিক না? আল্লাহ রসুলের কথাই সত্য। মর্দে মুজাহিদরা খেপে গেলে এই পুরা ময়দানে যদি সারা ময়দানে সব মুর্দা থাকে, লাশ থাকে, আর এই মঞ্চের মধ্যে যদি একজন জিন্দা মানুষ থাকে, বলেন পুরা ময়দানের মুর্দারা মিললে একজন জিন্দা লোকের কোনো ক্ষতি করতে পারবে? আল্লাহ রসুল বলেছেন কাফেররা হলো মুর্দা। কাফেররা কি? কথা কয় না, কাফেররা কি? আর ইমানদাররা, ইমানদাররা হলো জিন্দা। সুবহানাল্লাহ। ইমানদাররা কি? প্রিয় হাজিরিন, যারা বলবেন হুজুর কাফেরদেরকে হত্যা করা, এই উস্কানিমূলক বক্তব্য কেন দিচ্ছেন? আমি বলতেছি না নিরীহ কোনো ব্যক্তিকে আপনি হত্যা করেন। নিরীহ ব্যক্তিকে হত্যা করা, নিরীহ কারো কোনো সনাতন ধর্মী হোক, খ্রিস্টান ধর্মাবলম্বী হোক, তার বাড়িতে আক্রমণ করা, এই সবক ইসলাম আমাদেরকে দেয় নাই। কিন্তু তুমি আমার উপর আক্রমণ করবা, তুমি আমাকে হত্যা করতে আসবা, তুমি আমার দেশ দখল করতে আসবা, তুমি আমার মসজিদ ঘুরায় দিবা, তুমি আমার মাদ্রাসা ভেঙে দিবা, তুমি আমার বাড়িঘর বুলডোজার দিয়ে ভেঙে দিবা। আমার আল্লাহ বলেছেন উদিনা লিল্লাযিনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু, যে তোমার বিরুদ্ধে জুলুম করবে তুমি তার বিরুদ্ধে গর্জে ওঠো। কে বলেছেন এটা? তাইলে আমি কি আপনার কথা মানবো না আমার আল্লাহর কথা মানবো? আমি তো আপনার উপর জুলুমের পক্ষে না, ইসলাম তো আপনার উপর জুলুমের পক্ষে না, ইসলাম তো অন্য ধর্মের মানুষকে আঘাত করতে, মেরে ফেলতে, বাড়িঘর উচ্ছেদ করতে বলে না। কিন্তু আপনি যখন আমার বিরুদ্ধে আক্রমণ করবেন, আমি কি চুপ থাকবো? কথা বলেন না, চুপ থাকবো? প্রিয় হাজিরিন, প্রিয় উম্মতে মুসলিমা, আপনি স্বীকার করেন বা না করেন, ইসলামের জিহাদ আছে, আপনি করেন বা না করেন, আপনি করতে পারেন বা না করেন, আপনার এটা মানতে হবে। আল্লাহ পাক দাওয়া এবং এদার জিহাদের পথ খুলে দিয়েছেন। ও উম্মার যুবকেরা, ও রৌমারীর মুসলমান, রৌমারীর যুবকেরা, তোমাদের কাছ থেকে আজকে আমি কথা নিতে চাই, ওয়াদা নিতে চাই, দ্বীনের পক্ষে দুই হাজার এক সালে ইসলামের পক্ষে, মাতৃভূমির পক্ষে, এই ভূমি রক্ষার জন্য রৌমারীর মুসলমান যেভাবে তোমরা গর্জে উঠেছিলে, আবারও যদি হিন্দুত্ববাদী ভারত, হিন্দুত্ববাদী ইসকন র যদি বাংলাদেশে হামলা করতে চায়, এই বাংলাদেশকে, ভূখণ্ডকে, ইমানকে রক্ষা করবার জন্য, ভারতীয় আগ্রাসনকে প্রতিহত করবার জন্য, গজওয়াতুল হিন্দে শরীক হওয়ার জন্য তৈরি আছো তো ইনশাআল্লাহ?
আমরা ভারতের গোলাম নই, আমরা আমেরিকার গোলাম নই, আমরা ইসরায়েলের গোলাম নই, আমরা আল্লাহর গোলাম। ভারতীয় সেনাবাহিনী কামান বিমানের ভয় আমাদেরকে দেখায় লাভ নাই। আমরা আল্লাহর উপর আস্থা রাখি, বিশ্বাস রাখি। আল্লাহ বলেছেন কাম মিন ফিয়াতিন কালিলা গালাবাত ফিয়াতান কাসীরাতান বিইযনিল্লাহ। ছোট্ট দল আল্লাহর উপর ভরসা করলে বড় বড় দলের বিরুদ্ধে আল্লাহ বিজয়ী করবেন। আমরা আল্লাহকে ভয় করি। আমরা কাকে ভয় করি? এ আমরা কাকে ভয় করি? আমরা আল্লাহকে ভয় করি, আমরা ভারতকে ভয় করি। আমাদেরকে উস্কানি দিয়া লাভ নাই। ও মর্দে মুজাহিদ, প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, প্রিয় রৌমারীর কুড়িগ্রামের মুসলমান, আপনাদের মাধ্যমে, এই ইউটিউবের মাধ্যমে আমি সারা দেশের সমস্ত মুসলমানদেরকে বলবো, প্লিজ দয়া করে আপনাদের পায়ে হাত ধরি। আল্লাহ রসুল বলেছেন ইন্নামাল মুমিনুনা ইখওয়া। আল্লাহ পাক বলেছেন মুমিন মুমিনের ভাই, এক মুমিন আরেক মুমিনের দেহ। আপনি আমি মারামারি করতে পারি না, আপনাকে আমি মারতে পারি না, আপনিও আমাকে মারতে পারেন না। এই দলাদলি, আমার নেতা যা বলছে তাই সঠিক, আমার দল যা বলছে তাই সঠিক, আমার আমির যা বলছে তাই সঠিক, এই মতগুলো থেকে বের হয়ে আসেন। আসুন, আমরা মুসলমান, আমরা ভাই ভাই, আমাদের রব এক, আমাদের নবী এক, আমাদের Quran এক, আমাদের সব কিছু এক, আমাদের সুন্নাহ এক, আমাদের পথ এক, সিরাতে মুস্তাকিমের পথ। আসুন দলাদলি, আসাবিয়ত, শায়েখ পূজা, পীর পূজা বাদ দিয়ে আল্লাহ এবং তার রাসূলের জন্য, Quran এর জন্য ঐক্যবদ্ধ হই ভারতের বিরুদ্ধে, ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে, হিন্দুত্ববাদী শক্তির বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করি। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, একটা কথা প্রচলিত আছে, রোম যখন পুড়ে যাচ্ছিল নিরু তখন বাঁশি বাজাচ্ছিল। আমাদের অবস্থা যেন এমন, সীমান্তের কাঁটাতারে আমাদের ভাইদেরকে বিএসএফ ধরে ধরে মারে, আর আমরা টঙ্গিতে বৈশা বৈশা নিজেরা নিজেরা মাথা ফাটাফাটি করি। কথাটা অনেকটা এমন হলো না যে রোম যখন পুড়ে যায় নিরু তখন কি বাজায়? বাঁশি বাজায়। তো ওইদিকে সীমান্তের কাঁটাতারে বেড়ার মধ্যে আমাদেরকে মেরে ফেলতেছে। আপনারা আরেকটা নিউজ জানেন কিনা, ভারত বন্যায় বাসায় দিয়া, হুমকি দিয়া, ধমকি দিয়া বাংলাদেশ দখল করার কথা বইলা দেখছে যে বাংলাদেশের মুসলমানরা তোয়াক্কা করে না। এখন এরা নতুন কইরা প্রক্সি ওয়ার, নতুন কইরা পার্শ্বযুদ্ধে জড়ায় যাওয়ার চিন্তা ভাবনা করতেছে। মায়ানমারের বাহিনীদেরকে টাকা দিয়া, পয়সা দিয়া, অস্ত্র দিয়া সহযোগিতা কইরা মায়ানমারের সাথে বাংলাদেশের লাগাইয়া দেওয়ার চেষ্টা করতেছে। নিউজগুলো আপনারা পড়তেছেন কিনা জানি না। ও মুসলমান, সজাগ থাকতে হবে। ভারত যখন দেখছে যে না, মুসলমানরা যেইভাবে ঐক্যবদ্ধ হচ্ছে, আমরা যদি এখনই যুদ্ধ শুরু করি, অলরেডি আমাদের সেভেন সিস্টারে বিভিন্ন বিদ্রোহী গ্রুপ, ত্রিপুরায়, আসামে, মণিপুরে বিভিন্ন বিদ্রোহী গ্রুপ আমাদের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত, কাশ্মীরে যুদ্ধে লিপ্ত, বিভিন্ন সীমান্তে, পাকিস্তান সীমান্তে অবস্থা সিরিয়াস। এত কিছুর মধ্যে বাংলাদেশের সাথে যদি যুদ্ধে লাইগা যায়, আশপাশ থেকে অন্যান্য বাহিনী যদি আমাদেরকে ধরে, ভারত, তাদের বুদ্ধিজীবীরা বলতেছে ভারত ভাইঙ্গা টুকরা টুকরা হয়ে যাবে। এখন যখন বুঝে ফেলছে যে ভারত তো ভাইঙ্গা টুকরা টুকরা হয়ে যাবে, তাইলে বাংলাদেশকে তো সাইজও করতে হবে। এখন কি করলো? সমস্ত নির্লজ্জতার মাথা খায়া মোদি নিজে তার টুইটারে পোস্ট করে বসলো, একাত্তরে নাকি বাংলাদেশকে তারা ভারতের পাকিস্তানের বিরুদ্ধে তারা বিজয়ী হয়েছে, বাংলাদেশ যে মুক্তিযুদ্ধ করেছে স্বাধীন হয়েছে এটা নয়, বরং ভারতের সাথে পাকিস্তান যুদ্ধ হয়েছে এবং ভারত নাকি বিজয়ী হয়েছে। তাইলে আমাকে বলেন, এটা কেমন স্বাধীনতা ছিল? কেমন স্বাধীনতা ছিল এটা, যেখানে খুদ মোদি বলল, শুধু মোদি না, মোদির আগের যে সরকার ছিল একাত্তরের তৎকালীন ইন্দিরা গান্ধী, সে সংসদে দাঁড়িয়ে ভারতের সংসদে বলেছিল হাজার সালকা বদলা লে লিয়া। আমাকে বলেন, মুসলমান মুসলমান, পাকিস্তান বাংলাদেশ, পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান, মুসলমান মুসলমানে মারামারি যুদ্ধ হইল, ভারত কয় আমরা বিজয়ী, তাইলে এটা কেমন স্বাধীনতা? এটা কেমন স্বাধীনতা? আমি তো বলি এই ভূখণ্ডের মুসলিমদের একমাত্র স্বাধীনতা হবে ভারতের বিরুদ্ধে বিজয়, এটা একমাত্র স্বাধীনতা। আমি তো বলি বড়াই বাড়ির মুসলমান এরা হইল স্বাধীন, এরা দেখাই দিছে ভারতে আধিপত্য আমরা মানি না, ঠিক কি ঠিক না? এই ওই গ্রামের কেউ আসেননি? আসি রে ভাই, আসি, আলহামদুলিল্লাহ, বসেন। মুক্তিযোদ্ধা, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আপনাদেরকে আবারও দেখতে চাই, এই যে আমাদের বয়ানে একটু তাকায় দেখেন, আশি পার্সেন্ট দেখবেন যুবক। বিশেষ করে আমি যেই জায়গায় যাই আলহামদুলিল্লাহ, এটা শুকরিয়ার বিষয়, আশি পার্সেন্ট নব্বই পার্সেন্ট থাকে যুবক। ও মর্দে মুজাহিদ, ও জোয়ানেরা, তোমাদেরকে নিয়ে আমরা স্বপ্ন দেখি, তোমাদেরকে নিয়ে আমরা আশা দেখি। বিশ্বাস করো, আমরা ওই রকম নেতা না যে তোমাদেরকে বলবো আর আমরা পালায়া যাব। আমরা ওই রকম লোক না, আমরা তোমাদের পাশে আছি, আমরা তোমাদের সাথে থাকবো ইনশাআল্লাহ। ভয় পাওয়ার কোনো কারণ, কিন্তু দয়া করে একটা কাজ বন্ধ করতে হবে, মুসলমান ইমানদার নিজেরা নিজেরা কাদা চোরাচুরি মারামারি করা যাবে না।
ভাই, পায়ে হাত রেখে বলি, তোমার প্রিয় ভাই, আমার প্রিয় মুরব্বী বাবা, আপনার পায়ে হাত ধরে বলি, নিজেরা নিজেরা দলাদলি মারামারি এগুলো করবেন না। ভারতীয় আগ্রাসনের ব্যাপারে সজাগ থাকেন। ও ভাই, চোর আগামীকালকে রাত্রে আপনার বাড়িতে চুরি করবে, এটা যদি খালি আপনি জানেন তাইলেই আপনি সফল। তাহলে আপনি কি একটা ঘটনা বলতে চাইছিলাম মর্দে মুজাহিদদের জন্য গুরুত্বপূর্ণ। মাশাআল্লাহ, কার ঘটনা? হযরত জুলাইবিব কাদা মাখা শরীর নিয়ে বালির মধ্যে পড়ে থাকতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জুলাইবিব, তুমি কি বিয়েটা করবে না? এই বিবাহ না করতে পারা যুবক, ঘটনাটা শুনেন। শীতের দিন বিয়ে করতে পারতেছেন না, ঘটনাও শুনেন, কিছু টিপস নিয়ে যান। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, হযরতে জুলাইবিবকে রাসূল বললেন, জুলাইবিব তুমি কি বিয়েটা করবে না? জুলাইবিব মুস্কি হেসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মতো এরকম কালো, টাকা পয়সা নাই, ধুলাবালি মিশ্রিত, বাবার বংশীয় মর্যাদা নাই, এমন ছেলেকে কে বিয়ে করবে? দ্বিতীয় দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার বললেন, জুলাইবিব রাদিয়াল্লাহু আনহু এভাবেই পড়ে থাকতেন ধুলাবালির সাথে, খুব কাপড় চোপড় নোংরা থাকতো, শরীরটাও কালো ছিল। আবার রাসূল বললেন, জুলাইবিব বিয়েটা কি করবে না? তৃতীয় দিন যখন হযরতে জুলাইবিবকে রাসূল বললেন, আবারও তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে কে বিয়ে করবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা চিরকুট লিখে দিলেন, বললেন, ওই যে অমুকের অমুক আনসারের বাড়িতে যাবা, গিয়ে আমার এই চিরকুটটা দেখাবা, বলবা তাদের মেয়েকে যেন তোমার সাথে বিয়ে দেয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলেন না? হে মর্দে মুজাহিদরা, আফগানের ইতিহাস শুনবেন? আফগানে মুজাহিদরা ময়দানে যাইতো আর চিরকুট লেখা দিয়া যাইতো, দুই বন্ধু মিলা, যে বন্ধু আমি যদি শহীদ হয়ে যাই আমার বউয়ের দায়িত্ব তুই নিবি। সুবহানাল্লাহ কন না? সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। এত সহজ না। এখন তো আপনি আমি মসজিদ পায়া গেছি, মসজিদ আছে কিন্তু নামাজ পড়তে যাই না, ফজরের নামাজের সময় তো যাই না, অন্য নামাজের সময় যাই না। অথচ এই মসজিদগুলো এভাবেই চলে আসে নাই। সাহাবায়ে কেরামের রক্তে রঞ্জিত অবস্থায় দ্বীনের জন্য।